হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো যখন ঢাকায় ছিলাম তখন প্ল্যান করে রাখছিলাম যে যখন গ্রামে যাব তখন কয়েকজন বন্ধু বান্ধব মিলে একত্রে মুড়ি মাখিয়ে খাবো। তো কয়েকজন বন্ধুকেও ফোন দিয়ে বলে রাখছিলাম। তো তাই আসলাম আজকে শেষ রমজান বা শেষ রোজা। তো এই কারণে সবাই চার পাঁচজনে মিলে একটু কিছু করে টাকা দিয়ে সব কিছু কিনা একত্রে মুড়ি মাখানোর জন্য প্রস্তুত হয়েছি। তো দেখতে পাচ্ছেন যে শশা কাটতেছি। তো দুঃখের বিষয় কি জানেন? দুঃখের বিষয় একটাই যে সারা বাজার খুঁজেও মানে ছোলা পেলাম না। মানে লাস্ট রোজা তো ছোলা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তো ছোলা বাদে যা যা আছে সব কিছুই কিছু কিছু করে কিনে আনছি। আনার পরে ও ঠান্ডাও আছে সাথে। তো শশা নিয়ে আসি হাফ কেজি। তো এই যে আমাদের সাদ্দাম ভাই আসলো একটা পার্টি নিয়ে। তো আসলে একটু ফাঁকে আমরা আয়োজনটা করতেছি তো কয়েকজন মিলে। এইটা হচ্ছে একটা বাড়ি, তো এই বাড়িতে লোকজন থাকে না, তারা সবাই ঢাকায় থাকে। আশেপাশে যে করবো, আশেপাশে সব জায়গায় ইরি ধান লাগানো আছে, মানে কোনো রকম ক্ষেত ফাঁকা ফুঁকা নাই, যার কারণে আমাদেরকে এই বাড়িতেই স্থানটি নিতে হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখে যাবেন, কারণ আপনারা আমাদের ভিডিওটি দেখে একটি কমেন্ট করলে আমাদের কাজ করাটি সার্থক হয়। তো আপনারা আমার পাশে থাকবেন। এই ইউটিউব চ্যানেলটি ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আর যারা আমাদের ভিডিওটি ফেসবুকে দেখবেন অবশ্যই ফেসবুকটি ফলো করে দিয়ে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। তো আমরা দুই তিনজন আসছি, আর দুই তিনজন একটু কাজ করতেছে, তো একটু আসতে একটু লেট হবে। তাই আমি শসা কাটা, মরিচ কাটা, পেঁয়াজ কাটার দায়িত্বটা নিয়েছি। তো এগুলোই কাটতেছি, এগুলো কাটার আবার অভ্যেস আছে, তো এই দায়িত্বটা আমি নিয়েছি। তো দুজন আছে, হ্যাঁ দুজন ভিডিও করতেছে, একজন একজনের পেজের জন্য, আরেকজন করতেছে আমার পেজ বা ইউটিউব চ্যানেলের জন্য। তো অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। যারা আমার ফানি ভিডিও দেখতে চান, অবশ্যই ঢাকায় যাওয়ার পর থেকে আর কোনো রকম ফানি ভিডিও এরকম করতে পারি নাই, যার কারণে আগে যেগুলো ভিডিও আপলোড করা ছিল সেগুলো রয়ে গেছে। তো ঈদের ছুটিতে আসছি, এখন আপনারা যদি ভালোবাসা দেন দেখি দু একটা ভিডিও আপনাদের জন্য বানাতে পারি কিনা। তো ইনশাল্লাহ বানানোর চেষ্টা করবো, আপনারা যদি পাশে থাকেন। আর এই চ্যানেলেও আমাকে একটু সাপোর্ট দিবেন, কারণ এই চ্যানেলেও আমি ফানি ভিডিও আপলোড দেবো সেই চিন্তা ভাবনা করে রেখেছি। তো আপনাদের সর্বশেষে একটি কথাই, আপনাদের ভালোবাসা লাগবে। আপনাদের ভালোবাসা ছাড়া আমি আর কিছু চাই না।
তো ইচ্ছা আছে তো অনেক দূরে এগিয়ে যাওয়ার। তো সাদ্দাম ভাই ভিডিও করতেছে, আর একটি পেজ আছে এমডি সাদ্দাম খান, এই পেজের জন্য ও ভিডিও বানাইতেছে আর আমার ভিডিও করতেছে আমার এক ফ্রেন্ড। এটা আমার পেজের জন্য বা আমার ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও করতেছে। তো অবশ্যই তেমন ইয়া করে করতে পারি নাই আমরা, যেহেতু আরও অনেক বন্ধু বান্ধব আছে, তারা কেউ আসে নাই। মানে রোজার মানে শেষের মানে ঈদের একদিন আগে আসবে, আস্তে আস্তে হয়তো রাত হবে, যার কারণে আমরা কয়েকজন আছে, কয়েকজন মিলেই ইফতারটা পার্টিটা শুরু করেছি। আপনারা যদি ভালোবাসা দেন হয়তো কোনো একদিন বড় আমিও হতে পারি, যদি আপনারা আমার পাশে থাকেন, ভালোবাসা দেন। আমার দুইটি ইউটিউব চ্যানেল, একটা হচ্ছে সাকিব ভাই বিনোদন, ওইটাই শুধু আমি বিনোদনমূলক ভিডিও ছাড়ি। আর এটা হচ্ছে একটা ব্লগ চ্যানেল, এটাই আমি ব্লগস ভিডিও ছাড়ি। তো চিন্তা ভাবনা করতেছি এটাই আমি ফানি ভিডিও আপলোড দেব, তো এটার পাশেও আপনারা থাকতে পারেন, অবশ্যই এটাইও ফানি ভিডিও আপনারা দেখতে পাবেন। তো আপনারা কে কে ঈদের মার্কেট করেছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এই ভিডিওটি আপলোড হবে ঈদের দিন রাত্রে, তো যারা ঈদের নামাজটিও পড়েছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাইন, ভিডিওটি পারলে শেয়ার করে দিয়েন। আমার ফেসবুকে ভিডিওটি আপলোড হবে হয়তো দু একদিন পর, কিন্তু ইউটিউবে ঈদের দিন রাত্রে ইনশাল্লাহ আপলোড দিতে পারি যদি পরিস্থিতি ভালো থাকে। আর ফেসবুকে হয়তো দু একদিন পরে ভিডিওটি আপলোড দিব। অবশ্যই আপনারা ফেসবুক এবং ইউটিউব চ্যানেল দুইটার পাশে আপনারা থাকবেন, কেননা আমি দুইটাই খুব কন্টিনিউ ভিডিও আপলোড দিচ্ছি। তো যারা এই ভিডিওটি এখন ফেসবুকে দেখছেন, অবশ্যই যদি আপনি ফেসবুকটি ফলো না করে থাকেন অবশ্যই আপনি ফলো করে দেন, আর ভিডিওটি একটি লাইক আর গঠনমূলক একটি কমেন্ট করে যান। তো কমেন্ট করলে আপনার কমেন্ট থেকে আপনার এঙ্গেজমেন্ট প্লাস নেট ফলোয়ার পাবেন। আর যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন অবশ্যই ইউটিউবে একটু আমাকে বেশি করে সাপোর্ট করবেন, কারণ ইউটিউবে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আমার খুব প্রয়োজন। তো অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। তো অনেকে আছে যারা সম্পূর্ণ ভিডিওটি না দেখে লাইক করে কমেন্ট করে, আসলে সেক্ষেত্রে কিন্তু তাদের পেজেরই সমস্যা দেখা দেয়। আর ফেসবুক তো এখন ভাই প্রতিনিয়ত সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে, তো কেউই ধৈর্য হারা হবেন না। অবশ্যই আপনারা প্রতিদিন 2টা থেকে 3টা করে ভিডিও আপলোড দিবেন, রিল ভিডিও, আর সপ্তাহে একটা করে লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, সাথে দুই একটা ফটো আপলোড দিবেন, তাহলে কিন্তু আপনারা খুব শীঘ্রই কন্টেন্ট মনিটাইজেশন যখন তখন পেয়ে যাবেন। হয়তো
করুক করুক করুক। আচ্ছা, হাতে সাহায্য কর।
শেষ না, শেষ আর কি করব,
ও।
5-10।
খসাটি পাইস না, আমার থাকবে যে খসাটা শেষ
দে, এটা আমি বুঝে তুই বুঝে আমার আমার
আমার আমারই লাগবে, একবার বুঝে করার দরকার নেই।
এই কটা আমি বুঝে দে।
ছোলা নাকি কিছু নেই।
দে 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 দে।
শশারি
ওকে দে, ওকে দে।
শেষ, পেঁয়াজ নসি করো।
তুই তো অর্ধেক টাকা করু, সমস্যা
ওটি করিস না। গাইস, আমাদের শেষ রমজান, তাই ইফতার পার্টি করতে চাচ্ছি আমরা সবাই মিলে। তো ইফতারের আয়োজন চলছে। তো কয় মিনিট আছে? টাইম তো নাই, 4-5 মিনিট আছে।
আরো 5 মিনিট।
4-5 মিনিট। তো ইফতারের বেশি সময় নাই, তাই খুব তাড়াহুড়াই করে এই কাজটি করতে হচ্ছে। তো আমার ছোট ভাই আসলো, বলছে যে আমি শশা মশা কাটি। তো আমার শশা কাটা তো শেষ হয়ে গেছে, পরে ওকে পেঁয়াজ আর মরিচ কাটতে দিলাম। তো আমি কিন্তু মোর চটে বসে কিন্তু মুড়ি এগুলো খুলছি বা আর অন্যান্যগুলা এগুলো মানে ঠিকঠাক করছি। আর দেখতে পাচ্ছেন যে ও পেঁয়াজ কাটতেছে, তারপরে কিন্তু মরিচ কাটবে। আর তো সাথে কিন্তু আমাদের সেভেন আপও আছে, আরসিও আছে, তো সেটাও কিন্তু আমরা খাবো। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আসলে একটি ভিডিও দেখার যদি আপনার ধৈর্য না থাকে তাহলে আপনি ফেসবুক থেকে কেমনে সফলতা অর্জন করবেন? ইউটিউবে কিন্তু সেম, আসলে ধৈর্য ছাড়া কিন্তু কখনো সফলতা অর্জন করা সম্ভব না। আসলে আপনাকে ধৈর্য সহকারে কাজ করতে হবে, ধৈর্য নিয়ে কাজ করতে হবে। আর এইসব প্ল্যাটফর্মে ধৈর্য নিয়ে আসতে হবে। ধৈর্য যদি না থাকে তাহলে এইসব প্ল্যাটফর্মে ভাই আসেন না, আসে কোনো লাভ হবে না। অবশ্যই ধৈর্য নিয়ে যদি এখানে কাজ করতে পারেন তাহলে এখান থেকে এক সময় দেখতে পারবেন যে আপনি মাসে 20-50 হাজার টাকা এখান থেকে ইনকাম করতেছেন। তো আলহামদুলিল্লাহ আমার কন্টেন্ট মনিটাইজেশন চালু আছে, কিন্তু আমার কোনো ভিডিও ফর ইউতে এখনো যায় নাই। তো আপনারা ভালোবাসা দিবেন, দোয়া করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে আমার একটা ভিডিও যদি ফর ইউতে চলে যায় ইনশাল্লাহ হয়তো আমাকে আর পিছু ফিরে তাকাতে হবে না। তো আমার কন্টেন্ট মনিটাইজেশন চালু আছে, স্টার মনিটাইজেশন চালু আছে, তো শুধু একটা ভিডিও ভাইরালের অপেক্ষায় আছি। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন ইসমাইল ভাই, ওনারাও সব ঢাকা থাকে, আমিও থাকি, আমার কোনাবাড়ি থাকে, আমিও ওই জায়গায় থাকি, কিন্তু একটু ফাঁকে থাকি ওদের থেকে। তো আমার সাথে একটু ফাঁকে থাকে। তো আর ঈদের ছুটিতে আসতো না, আমি খুব রিকোয়েস্ট করছি যে ঈদের সামনে সবাই একত্র হই, সবাই মিলেমিশে ঈদটা পালন করি। আসলে একা একা ঈদটা তেমন কাটানো ভালো লাগে না, তাই ওকে আমি রিকোয়েস্ট করে আনছি, ও আসতো না। তো আগে রিকোয়েস্ট করে আনছি, ও বলছে যে গ্রামে ভালো লাগে না, লোকজন নাই। পরে বলছি যে আমরা তো আছি, সবাই আছি, আয়, তারপরে দেখা যাবে। পরে আমাদের রিকোয়েস্টে বা আমার রিকোয়েস্টেও আইছে, আসার পরে তাই শেষ রোজা, তাই আমরা সবাই মিলে 20-50 টাকা করে দিয়ে একটা ইফতার পার্টি করছি। তো শুরুতেও বলছি, এখনো বলছি, আসলে দুঃখের বিষয় একটাই, সারা বাজার খুঁজে ছোলা পেলাম না, শেষ রোজা তো ছোলা আগে আগেই শেষ হয়ে গেছে। তো বেগুনের চপ পাইছি, বেগুনের চপ সেরা হচ্ছে, আর শসা মশা মরিচ পেঁয়াজ সবকিছু কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এগুলো এখন সিরা সিরা দিচ্ছি, তারপরে হয়তো মুড়ি ঢেলে দিব। সে পর্যন্ত আপনারা ভিডিওটা অবশ্যই ধৈর্য নিয়ে দেখতে থাকুন, কারণ আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে তো আমার স্বপ্নগুলো তো পূরণ হবে না। আপনাদের ভালোবাসা একান্ত প্রয়োজন, তো আপনাদের ভালোবাসা লাগবে। আপনারা যদি ভালোবাসা দেন সামনে আরো বড় কিছু করতে পারবো বা আমার স্বপ্নগুলো পূরণ করতে পারবো। তো আমরা দুই একজন চলে আসছি, আর দুই একজন ওরা ফাঁকে আছে, বলছে ইফতারের আগ দিয়ে চলে যাব। তো দুই তিনজন আইসা মুড়ি দেখতে পাচ্ছেন যে মুড়িটি ঢালতেছি। তো মুড়ি এখনই মাখাবো না, যখন আজান দিবে তখন মাখাবো, কারণ এখন মাখালে তো মুড়িটা উদয় যাবে, উদয়ালে তো খাইতে তেমন মজা লাগবে না। তাই মুড়িটা দিয়ে রাখতেছি, ইফতার করে তারপরে আমরা সবাই মিলে একত্রে খাবো। তো খেজুর আছে, খেজুর এখন পানি দিয়ে ধুবো। তো অবশ্যই দেখতে পাচ্ছেন যে মুড়ি কিন্তু ঢেলে দিছি। ইসমাইল ভাই তাকিয়ে আছে কেমন করে, ও আরসিটা খুলছে। তো দেখতে পাচ্ছেন ইসমাইল ভাই। তো আমাদের ইসমাইল সাহেব হাসি দিছে, কি যেন কথা উঠেছে সেই কথা নিয়ে হাসি দিছে। তো ইফতারেরও বেশি সময় নাই, ইফতারেরও বেশি সময় নাই কে, হয়তো 2-1 মিনিট আছে। দেখতে পাচ্ছেন যে ই ঢেলে দিছে, এখন আমি ইফতার করব। তো অবশ্যই ক্যামেরাম্যান ওদেরকেও আসলে খেজুর একটা একটা দেবো, আমি একটা মুহে দিলাম, ওদেরকেও একটা একটা দিব। খেজুর আমি একটা মুহে দিয়ে ইফতার করলাম, এখন ওদেরকে একটা একটা দিব, দুই ক্যামেরাম্যানকে দুইটা দিব। তো তারপর সবাই মিলে একত্রে বসে তারপরে মুড়ি খাবো। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ মুহূর্তে ধৈর্য সহকারে আসলে দেখছেন, অবশ্যই অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। তো অবশ্যই পেজটি যারা ফলো করেন নাই অবশ্যই দ্রুত পেজটি ফলো করে দেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকুন। Thank you so much everyone.